ম্যাট ফিনিশ, সুগার ইফেক্ট বা গ্লাস ওয়ার্কের কিছু স্টোন বডির wall tiles আছে, এগুলো সবই নতুন। যেমন আমাদের এই তিনটা পি সিরিজ দিয়ে আমরা শুরু করি, একদম নতুন এসছে বাজারে। এটা আমাদের মোস্ট পপুলার ডিজাইনগুলোর মধ্যে একটা এবং উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে আছে হ্যাঁ, দুইটাই ডেকো অ্যাভেলেবেল, ওয়াশরুম, kitchen, যে যেখানে দিতে চান ড্রয়িং ডাইনিং অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে। আচ্ছা আচ্ছা, ডাবল ডেকোর।
মাস্ট একটা আইটেম, আমি খুব পছন্দ করি এই tiles টা, আমি এই জন্য চার পিস করে সাজিয়ে রেখেছি, অনেক ভালো লাগে কিন্তু।
জি
খেয়াল করে দেখবেন এটা কিন্তু একটা স্টার মিল হয় কিন্তু, হ্যাঁ, চারটা ডিজাইন মিলে একটা স্টার সেটা খুব সুন্দর।
হ্যাঁ জি, কোন সুন্দর হচ্ছে। হ্যাঁ
সাদার মধ্যে মার্বেল সেট, এটাও অনেক ভালো চলে আলহামদুলিল্লাহ।
হুম,
সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন এক সিরামিক আলেকজান্ডার ব্র্যান্ডের, আমরা অথরাইজ ডিলার, আপনারা অনেকেই জানেন।
ডেকোর নিলে কি এক্সট্রা কোনো প্রাইস দিতে হবে কিনা?
না, সেম প্রাইস, আমরা সিমিলার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
আচ্ছা মাশাআল্লাহ, এরকম নেম প্লেটও করে নেওয়া যাবে,
হ্যাঁ, নেম প্লেট করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাড়ির নাম বা ঠিকানা, মোবাইল নাম্বার, ওয়ার্ড নাম্বার, এগুলো দিয়ে আপনারা নেম প্লেট করে নিতে পারবেন।
যে কোনো কিছু করা যাবে। আচ্ছা হুম,
যে গোল্ডেন কালেমা দেখতে পাচ্ছেন, গ্লাসের কালেমা দিচ্ছেন, সে রমজান মাস যেহেতু, তো অনেকে আমাদের কাছে কালেমা নিতে, এগুলো যদি কেউ ডেকো ফুল নিতে চান, অনেকে যেমন আমাকে বলেন ভাই আমি ফুলটা পুরো বেসিন জুড়ে দিতে যাচ্ছি, ভাই আমি এই ফুলটা পুরো বেলকনি জুড়ে দিতে যাচ্ছি, কোনো সমস্যা নাই, একই প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
সোনারগাঁও tiles সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট সার্ভিস এবং রিজনেবল প্রাইসটা আপনাদেরকে অফার করে থাকে। আমরা তিনটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, ডিবিএল সিরামিকের আমরা এক্সক্লুসিভ ডিলার, মিড সিরামিকের আমরা অথরাইজড এ গ্রেডের এক্সক্লুসিভ ডিলার, এবং at the in the mean time আমরা হচ্ছে গিয়ে এক্স আলেকজান্ডারের ডিলার, এবং পাশাপাশি আমাদের ব্রাইট সিরামিক্সটা আমরা নতুন করে অ্যাড করতে যাচ্ছি, সো এটাও আপনারা পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো বন্ধুরা, অনেকেই জানতে চাইছিলেন যে কোথায় গেলে একটু প্রিমিয়াম লেভেলের wall tiles পাওয়া যায় বা Floortiles পাওয়া যায়, তো সেজন্য একটা ঠিকানা চলে আসছি। সো এখানে আসলে আপনারা আপনাদের মনের মতো করে বেশ কিছু tiles দেখে শুনে ক্রয় করতে পারবেন। সো আজকে আপনাদেরকে ওয়াল টাইলসের বেশ কিছু কালেকশন দেখাবো, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ সহিত রুচি মতো যে কোনো ধরনের wall tiles কালেকশন আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখন সবাই কিন্তু একটু ওয়ালের মাপ অনুযায়ী বারো চব্বিশ tiles টা বেশি পছন্দ করে। সো আমাদের আজকে এক্সক্লুসিভ অনেক কালেকশন রয়েছে। আর আমরা চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আমাদের সাথে আছে এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো রাজীব ভাই, wall tiles তো দেখবো, আজকে দেখতেছি আবার নতুন অনেক পঁচিশ হাজার কালেকশন চলে আসছে, দেখবো। তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
ধন্যবাদ ভাই আপনাকে। আমরা সবসময় তো আসলে tiles আপডেট করি, এটা আপনারা জানেন, তো প্রতি মাসেই কিছু না কিছু আপডেট চলে আসে।
জি মাশাআল্লাহ
তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ।
এছাড়াও স্ক্রিন জুড়ে আমাদের IMO/WhatsApp, ভাইবার নাম্বার দেওয়া থাকবে। যারা বিভিন্ন প্রান্তে আছেন বা বিশ্বের বিভিন্ন প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিলে আমরা আপনাদেরকে প্রপার ওয়েতে রেসপন্স করবো ইনশাআল্লাহ।
তো রাজীব ভাই, আজকে তো মাশাআল্লাহ দেখলাম যে একদম পুরো দুইটা পুরো দেয়াল জুড়ে এবং এই পাশে দেয়াল জুড়ে ওয়াল টাইলসের প্রচুর কালেকশন আছে।
জি, একটু গ্লেজ দিয়েই শুরু করতে যাচ্ছি, কারণ গ্লসিটাই সবাই বেশি পছন্দ করেন।
তো আমরা শুরু করবো কোন দিক থেকে? আচ্ছা, জি
তো যেহেতু ম্যাট ফিনিশ বা স্টোনটা একটু ইউনিক যারা তারা নিয়ে থাকেন, তো গ্লসি যেটা সবাই বেশি নিয়ে থাকেন সেটা একটু দিয়ে শুরু করি। তো প্রথমেই আমাদের নতুন একটা ডিজাইন এসেছে এক সিরামিকের। এখানে একদম টানা আটটা ডিজাইন আছে, অ্যাকচুয়ালি দশটা।
জি,
সো ওগুলো আমরা একটু নতুন ডিজাইনগুলো একটু পরিচয় করে দিব আপনাদের সাথে। এক সিরামিকের ডিজিটাল এইচডি গ্লেজডের এই টাইলসগুলো আছে। তো আমাদের এগুলোর প্রাইস রেঞ্জটা আশি থেকে পঁচাশি টাকা ম্যাক্সিমামগুলোই, কিছু আছে একটু সামান্য বেশি বা একটু কম।
আচ্ছা আচ্ছা,
সো এগুলো অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখা দিই। এগুলো সবই নতুন কালার, এই যে গোল্ডেন কালারটা আছে, ডেকোটা খুব সুন্দর, এটা আসছে একদম নতুন লেটেস্ট।
জি,
ডেকোটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, এগুলো কিন্তু খুব মানে ভালো চলতেছে, রিসেন্টলি আসছে। এই যে এটা স্টার ড্রয়িং ডাইনিং এ বিশেষ করে সবাই খুব পছন্দ করে থাকেন, এটাও আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, আশি টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, হুম, জি,
এটা আমাদের মোস্ট পপুলার ডিজাইনগুলোর মধ্যে একটা এবং উইথ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে, আশি টাকা স্কোয়ার ফিট, ম্যাচিং ফ্লোরটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা আছে, এটা আমাদের বারো আর চব্বিশের নতুন যতগুলো tiles আসছে তার মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া আইটেম।
হুম,
সো এটা আমরা আশি টাকা রেঞ্জে দিয়ে দিচ্ছি এবং উইথ ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোরটা সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, হ্যাঁ, দুইটার পাশাপাশি দুইটা অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা,
সাদার মধ্যে মার্বেল সেট, এটাও অনেক ভালো চলে আলহামদুলিল্লাহ, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম,
এটাও পেয়ে যাচ্ছেন এক সিরামিক আলেকজান্ডার ব্র্যান্ডের, আমরা অথরাইজ ডিলার, আপনারা অনেকেই জানেন। সো এটা আমরা দিয়ে দিতে পারছি পারছি আশি টাকা রেঞ্জের মধ্যে। আমরা তিনটা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, ডিবিএল সিরামিকের আমরা এক্সক্লুসিভ ডিলার, মিড সিরামিকের আমরা অথরাইজড এ গ্রেডের এক্সক্লুসিভ ডিলার, এবং at the in the mean time আমরা হচ্ছে গিয়ে এক্স আলেকজান্ডারের ডিলার, এবং পাশাপাশি আমাদের ব্রাইট সিরামিক্সটা আমরা নতুন করে অ্যাড করতে যাচ্ছি। সো এটাও আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিবিএল এর কিছু পশ আইটেম আছে সাদার মধ্যে মার্বেল শেড, এটা কিন্তু অ্যাম্বুশ ডেকো এবং এটার ডেকোটা এত চমৎকার, একটু হাত দিয়ে টাচ করে দেখবেন এটা ফিনিশিংটা আপনি নিজে ফিল করতে পারবেন।
আচ্ছা, অ্যাম্বুশ করা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডেকোটার একটু প্রাইস বেশি সামান্য, আর প্লেনটা আমরা পঁচাশি টাকা দিচ্ছি, ডেকোটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি,
সো ডেকো যে কয় পিস নেন ওটা একটু সামান্য বেশি লাগবে।
আচ্ছা, ওকে,
আর এটা আছে evergreen tiles with matching floor, so এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
এই যে এটা, এটা কিন্তু ম্যাচিং ফ্লোর, একদম হুবহু ম্যাচিং ফ্লোর আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে।
জি জি, সত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
সো এগুলো প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে। এটাও ডিবিএল এর নতুন আমাদের নিউয়েস্ট এডিশন, সাদার মধ্যে মার্বেল শেড।
আচ্ছা, এটা এটাও তো হেভি পাঞ্চ করা।
এটাও হ্যাঁ, এটাও হেভি পাঞ্চ, হেভি পাঞ্চগুলোর প্রাইসটা একটু বেশি আর কি।
আচ্ছা আচ্ছা,
সো এটা পঁচাশি টাকা বডিটা, বাট ডেকোটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকা করে স্কোয়ার ফিট পড়বে।
এটা আসছে kitchen ড্রয়িং ডাইনিং এর জন্য নতুন, মাত্র পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে।
জি,
এটা আছে এভারগ্রিন, এটাও আছে নতুন, এবং এটার ডেকোটাও অ্যাম্বুশ, একটু হাত দিয়ে টাচ করে দেখলে, একটু ক্লোজ লুক নিয়ে দেখালে আমাদের দর্শক, হ্যাঁ এগুলো পুরো গ্লাস দিয়ে হেভি ওয়ার্ক, শুধু ওয়ার্ক না হেভি করে ওয়ার্ক করা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট। জি, বুঝতে পারছি, গ্লাস ওয়ার্ক করার মতো লাগছে, পুরো গ্লাস ওয়ার্ক করা, হ্যাঁ, হেভি ওয়ার্ক করা না বন্ধুরা, অনেক এক্সক্লুসিভ।
তো এর কারণ হ্যাঁ এটার জন্য একটু ডেকোটা সামান্য একটু প্রাইস বেশি।
আমি একটু দেখাই। জি,
সো আপনি এটাও পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকা এবং একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে।
মাশাআল্লাহ,
পাশাপাশি আমাদের এই যে এই ব্লু টাইলসটার উপরে অফার প্রাইস চলতেছে, আমরা এই টাইলসগুলো ডিসকাউন্ট দিয়ে সেল করে দিচ্ছি। এটা যারা নিতে চান মাত্র আশি টাকা রেঞ্জে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র আশি টাকা রেঞ্জে আমরা এটা দিয়ে দিচ্ছি।
আশি টাকা। আচ্ছা,
এটা আছে আমাদের পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে পঁচাশি টাকা, এটা আসছে নতুন, এটাও পঁচাশি টাকা, এটা আছে পঁচাশি টাকা। এগুলো সবই ম্যাচিং ফ্লোর আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আছে পঁচাশি, এগুলো সবই ডিবিএল এর, আমরা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার।
অ্যাভেলেবেল রয়েছে।
এটা আছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে, এটা আছে, হ্যাঁ দুইটাই ডেকো অ্যাভেলেবেল, ওয়াশরুম kitchen যে যেখানে দিতে চান ড্রয়িং ডাইনিং অ্যাভেলেবেল।
এটা ডাবল ডেকোর,
মিড সিরামিকের এই ডিজাইনটা আছে, এটা আমাদের কাছে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে।
মাশাআল্লাহ। হুম হুম,
ম্যাট ফিনিশড এটা আছে নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের নিউয়েস্ট এডিশন ফ্লোরা সিরিজ।
নব্বই টাকা,
হ্যাঁ, এগুলো একদম ম্যাট ফিনিশড হলো সামান্য একটু সুগার ইফেক্ট দেওয়া আছে যাতে ময়লাটা ভেতরে না যেতে পারে, হ্যাঁ সারফেসে যেন ময়লাটা অ্যাবজর্ব না করে।
মাশাআল্লাহ।
এবং ডেকোটা কিন্তু অ্যাম্বুশ করা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার।
ওকে, হুম হুম
পাশাপাশি আমাদের বারো আঠেরো কিছু মিড রেঞ্জের ওয়াল tiles আছে যেগুলো আমরা একটু রিজনেবল প্রাইসে দিতে পারবো ষাট থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে।
হুম,
বারো বিশ আছে আমাদের কাছে, এই যে বারো চব্বিশের অসংখ্য কালেকশন, আমাদের বারো চব্বিশ হিউজ আইটেম, একটার থেকে আরেকটা সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আলাদা এবং দেখতে অনেক চমৎকার।
জি,
বারো চব্বিশের রেঞ্জগুলো আমাদের মোস্টলি আশি থেকে নব্বই টাকার মধ্যে।
হুম হুম হুম,
এই যে রয়্যাল সিরিজ আছে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি যারা নিজের দেয়ালটাকে, নিজের ওয়াশরুম kitchen টাকে মনের মতো করে এক্সক্লুসিভ প্রিমিয়াম করে সাজাতে চান, তাদের জন্য যে ধরনের ম্যাট ফিনিশ সুগার ইফেক্ট বা গ্লাস ওয়ার্কের কিছু স্টোন বডির wall tiles আছে, এগুলো সবই নতুন।
ওকে,
যেমন আমাদের এই তিনটা পি সিরিজ দিয়ে আমরা শুরু করি, একদম নতুন এসছে বাজারে। হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলো এগুলোর উপরে কিন্তু গ্লাসের কোটিং দেওয়া আছে যাতে ভেতরে ময়লাটা না বসে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে বন্ধুরা, আমি ক্লোজ করে দেখা দেখা যাচ্ছে যে,
এই যে একটু ক্লোজ লুক হাত দিয়ে টাচ করলে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে একটু আসলে ক্যামেরাতে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আসলে ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে চকচক করতেছে, এটা হলো গ্লাসের একটা কোটিং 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 করা, যার কারণে হচ্ছে গিয়ে আপনার ভেতরে ময়লাটা ঢুকবে না বা অ্যাবজর্ব করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, গ্লাস ওয়ার্ক করা, জি, আচ্ছা
সো এই পি সিরিজগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একশো বিশ টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা,
আমরা আমাদের কাছে তিনটা পি সিরিজ আছে নতুন, তিনটাই নতুন একবারে। তো যে যেটা নিতে চান, কেউ যদি মনে করেন যে আমি ডেকো বেশি নিব সেটাও পারবেন, কেউ যদি মনে করেন যে আমি শুধু লাইট নিব বা শুধু ডিপ দিয়ে নিব সেটাও আমরা না, সেম প্রাইস, আমরা সিমিলার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
হুম হুম, আচ্ছা, ডেকোর নিলে কি এক্সট্রা কোনো প্রাইস দিতে হবে কিনা? আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, চাইলে কি এরকম নেম প্লেটও করে নেওয়া যাবে?
পাশাপাশি আমাদের হ্যাঁ নেম প্লেট করে নিতে পারবেন ইনশাল্লাহ, বাড়ির নাম বা ঠিকানা, মোবাইল নাম্বার, ওয়ার্ড নাম্বার, এগুলো দিয়ে আপনারা নেম প্লেট করে নিতে পারবেন, কাস্টমাইজ আমরা করে দিতে পারবো।
যে কোনো কিছু করা যাবে। আচ্ছা, মাশাআল্লাহ।
পাশাপাশি যে গোল্ডেন কালেমা দেখতে পাচ্ছেন, গ্লাসের কালেমা দিচ্ছেন, সে রমজান মাস যেহেতু, তো অনেকে আমাদের কাছে কালেমা নিয়ে থাকেন।
হুম
আর বাড়িতে কিন্তু একটা বিল্ডিং এর সামনে আল্লাহর কালেমা বা বিসমিল্লাহির রহমানির রহিম থাকাটা আমরা মনে করি একজন মুসলিম হিসেবে আমাদের জায়গা থেকে মনে করি যে একটা ভালো লাগা বোধ কাজ করে।
হুম,
হ্যাঁ, তো ঢুকতেই একটা লোক বিসমিল্লাহ বলে ঢুকলো বা আল্লাহর কালেমা পড়ে ঢুকলো, এটার একটা মানে যথার্থতা আমার কাছে মনে হয় যে বেশি আর কি মুসলিম হিসেবে।
জি, জি, মাশাআল্লাহ।
সো এখানে দেখতে পাচ্ছেন আর
আচ্ছা, ও ওয়াও ভাই, এটা তো সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মতো,
P series, sorry G G R series, আমাদের নতুন জিজিআর সিরিজগুলো দেখতে পাচ্ছেন চমৎকার ডেকো দিয়ে সাজানো।
এত সুন্দর।
কেউ যদি মনে করেন যে রাজীব ভাই আমি শুধু ডেকো নিতে চাচ্ছি, কোনো সমস্যা নেই ভাই, আমাদের আপনি শুধু ডেকো দিবে এবং সেম প্রাইস, এটার জন্য আমরা আলাদা কোনো প্রাইস আপনাকে না।
জি জি, হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ নেবে না।
এখানে অনেকগুলো কালার, জাস্ট আমি একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, হ্যাঁ ওয়ান বাই ওয়ান দেখাই দিই যাতে হচ্ছে গিয়ে কালারগুলো আপনি বুঝতে পারেন।
গ্রিনটা আছে, হ্যাঁ, এই যে এটা পুরো গ্লাস ওয়ার্ক করা।
এটা পুরোটা গ্লাস ওয়ার্ক এবং এটা এত চমৎকার, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করি, কারণ অনেক আইটেম তো, সব আইটেম আসলে বিশদ বিবরণ দিয়ে বলা সম্ভব না।
জি জি, হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের ব্যাপারে খুবই অ্যালার্ট থাকে, সচেতন থাকে।
ওয়াও।
আমাকে সবসময় বলে বাবা ক্রেতারা যেন খুশি মনে যায়, হ্যাঁ প্রয়োজনে দুই পয়সা লাভ কম করে উনি যেন অসন্তুষ্ট হয়ে না যায়।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
ওনাকে বলবা যে ভাই আপনার থেকে বেশি লাভ করি নাই, কিছু কাস্টমার দিবেন।
এটা তো পুরোটাই ডেকোর,
হ্যাঁ এটা এটা ভাইয়া এটা এমন একটা tiles আপনি ওয়াশরুমে দিবেন, kitchen এ দিবেন, ড্রয়িং ডাইনিং এ দিবেন, প্রত্যেকটা জায়গার জন্য মানে সুইটেবল একটা, মানে একদম একদম মানে মাস্ট একটা আইটেম।
যেখানে লাগবে মানাবে, রাইট,
আমি খুব পছন্দ করি এই tiles টা, আমি এই জন্য চার পিস করে সাজিয়ে রেখেছি, অনেক ভালো লাগে কিন্তু।
জি,
খেয়াল করে দেখবেন এটা কিন্তু একটা স্টার মিল হয় কিন্তু, হ্যাঁ চারটা ডিজাইন মিলে একটা স্টার সেটা খুব সুন্দর।
হ্যাঁ, জি, কত সুন্দর হচ্ছে, হ্যাঁ,
এবং এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকা রেঞ্জে, মাত্র পঁচানব্বই টাকা।
রাইট।
আমাদের জিজিআর গুলো একশো থেকে একশো পাঁচ টাকা, আমাদের পি সিরিজগুলো একশো বিশ টাকা এবং জিপি সিরিজগুলো পঁচানব্বই টাকা রেঞ্জে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো কালার আছে, একটু দেখেন, একটার থেকে আরেকটা অন্য লেভেলের সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার, সব স্টোন বডি।
হ্যাঁ প্রত্যেকটা পাথর বডি। এবং এগুলোর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আপনি এই tiles টা পছন্দ করলেন, এই সেম জিনিসটা আপনি ফ্লোরে ইউজ করতেছেন, কারণ এটা পাথর বডি, এটা আপনি আজীবন এরকমই থাকবে, ক্ষয় হবে না।
আচ্ছা আচ্ছা, ফ্লোরে ইনস্টল করা যাবে। হুম, জি,
আপনি চাইলে শুধু ডেকোটা নিতে পারেন, চাইলে শুধু বডিটা নিতে পারেন, কোনো রেস্ট্রিকশনস নাই যে ভাই আমার বডি দেওয়া যাবে না, ভাই আমার ডেকো দেওয়া যাবে না, এরকম কোনো রেস্ট্রিকশনস নাই। আপনার পুরো ডেকোটা ভালো লাগলো, আপনি পুরো ডেকোটা চাইলে নিতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আমি শুধু যদি চাই যে এই ডেকোরটাই নিব, কোনো ঝামেলা নাই,
এবং ওই একই প্রাইসে আমরা আপনাকে ওই ডেকোটা ইনশাল্লাহ না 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 দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
এক্সট্রা দাম দেওয়া লাগবে না।
তো দেখতে পাচ্ছেন এরকম সলিড কালার, যারা এক কালার নিতে চান যে ভাই আমি কোনো ডিজাইন নিব না, আমি এরকম সিম্পল নিতে চাই, তাদের জন্য এই ধরনের ডিজাইন আমরা রেখেছি।
হুম হুম, তাও পারবে।
দেখতে পাচ্ছেন হালকা গোল্ডেন অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, কিন্তু এটা আসলে লাগাইলে একটা ফ্লোরে বা একটা ওয়ালে ইনস্টল করলে অনেক সুন্দর লাগবে।
হুম হুম, জি,
অনেকগুলো কালার, এই যে দেখেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, কারণ অনেকে ডেকো নিতে চান আমার কাছে।
এই যে ডেকোরটা দেখেন বন্ধুরা, এই যে এই ফ্লোরের ডেকোরটা ডাইরেক্ট চাইলে এরকম ডেকোর নিতে পারবেন।
জি এই যে যা এরকম চার পিস করে সাজিয়ে রেখেছি, এটা অনেকে নিয়ে থাকে, বিশেষ করে বেসিনের ওয়ালে, বেলকনিতে এই ধরনের ডিজাইনগুলো আমাদের থেকে বেশি বেশি নিয়ে থাকে।
জি,
সো এগুলো আপনারা ওই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ,
পাশাপাশি আমাদের মির সিরামিকের সুগার ইফেক্টের এই যে বারো চব্বিশ স্টোন বডির ওয়াল টাইলসগুলো আছে, দেখতে পাচ্ছেন একটার থেকে আরেকটা অন্যরকম সুন্দর। এই যে চেরি ফুলের এই সুন্দর ডিজাইনটা কত চমৎকার দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ করে ফেলছে।
এই যে স্কাই ব্লু, এটা অত অনেক সুন্দর।
হ্যাঁ, ও এটা নতুন আসছে।
এই যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন কত চমৎকার। এই যে হালকা সাদা গ্রের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি কেউ ডেকো ফুল নিতে চান, অনেকে যেমন আমাকে বলেন ভাই আমি ফুলটা পুরো বেসিন জুড়ে দিতে যাচ্ছি, ভাই আমি এই ফুলটা পুরো বেলকনি জুড়ে দিতে যাচ্ছি, কোনো সমস্যা নাই, একই প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সোনারগাঁও tiles সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট সার্ভিস এবং রিজনেবল প্রাইসটা আপনাদেরকে অফার করে থাকে।
জি,
আমরা এই জন্য আপনাদের কাছে কমিটেড যে আমরা আপনাদেরকে ভালো পণ্য দিব, রিজনেবল প্রাইস দিব এবং বেস্ট সার্ভিসটাই দেওয়ার হান্ড্রেডে হান্ড্রেড চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক পুরনো প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো ভাইয়া আপনারা আমাদের থেকে পণ্য কিনবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না। আমরা পুরনো ব্যবসায়ী, আমরা হয়তো বা আপনার থেকে এক টাকা দুই টাকা পার স্কোয়ার ফিটে লাভ করবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই, বাট প্রোডাক্টের ক্ষেত্রে কোনো গাফলতি ইনশাল্লাহ পাবে না।
জেনুইন প্রোডাক্টটা পাবে।
হান্ড্রেড হ্যাঁ অথেন্টিক এ গ্রেডের ডিলার, অথরাইজ ডিলার আমরা আমরা এ গ্রেড ব্যতীত অন্য কোনো গ্রেডের পণ্য সেল করি না, শুধুমাত্র এ গ্রেড।
হুম
ইভেন আমরা স্টক লটের পণ্য সেল করি না। অনেক সময় কোম্পানি স্টক দেখা গেল একটু নিম্নমানের কোয়ালিটি একটা স্টক জমে গেল, তারা অফার দিয়ে ছেড়ে দেয় মার্কেটে, তো আমরা সেগুলো আমরা রাখি না। আমরা শুধুমাত্র ফার্স্ট ক্লাস যেটা এ গ্রেডের অথরাইজ ডিলার, আমরা এ গ্রেডের পণ্যগুলোই আমরা আপনাদেরকে দিতে পারি এবং দিয়ে থাকি।
হুম জি
তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবার আরেকবার বলে দিই, সোনারগাঁও টাইলস কোম্পানি, দেখতেই পাচ্ছেন এখানে, হ্যাঁ, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা।
হুম
ঢাকার উত্তরাতেই আমাদের দুইটা Showroom, এছাড়া আমার অন্য আমাদের অন্য কোথাও কোনো Showroom নেই। উত্তরাতেই আমাদের দুইটা ব্রাঞ্চ। সো আপনারা শোরুমে যারা আসতে চান আমি অনুরোধ করবো আসেন, ইনশাল্লাহ কোনো না কোনো পণ্য পছন্দ হবে। অনেক ডিজাইন আমাদের সাত হাজার প্লাস আইটেম শুধু আমাদের ডিসপ্লেতেই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো ওই আমাদের ওই শোরুমে পঁচিশ হাজার আইটেম আছে, শুধু ওই আমাদের ওখানে দুইটা ফ্লোরে পঁচিশ হাজার মানে আইটেম আমরা ডিসপ্লেতে রেখেছি। সো যারা যেটা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। নতুন শোরুমে আসবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থেকে আপনাদেরকে আরো ভালোভাবে আরো ভালো পরিবেশে সেবা দিতে পারি, এই জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের নতুন শোরুমে আসার এবং দেখে যাওয়ার। পণ্য তো অবশ্যই কিনবেন, আপনারা বিগত দিনও কিনেছেন, এখনো কিনছেন, ভবিষ্যতে কিনছেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনদের কথা বলতে হয়, ভাইয়া আপনাদেরকে স্যালুট জানাই, আপনারা ছোট ভাই হিসেবে সম্মান করেন, ভালোবাসেন, স্নেহ করেন বিধায়ী আমরা খুব সহজে আপনাদের কাছে কেনাবেচা করতে পারছি। আমাদের প্রতি আপনাদের আস্থার শেষ নেই, ভালোবাসার শেষ নেই। এটার প্রতিদান তো আসলে দিতে পারি না, বাট এটুকু বলতে পারি ভালো পণ্য দিয়ে, রিজনেবল একটা প্রাইস দিয়ে এবং ভালো একটা সেবা দিয়ে আপনাদেরকে সেই প্রতিদানটা দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ ছোট ভাই থেকে পণ্য নিলে ঠকবেন না, এটুকু বলতে পারি। দুই হাজার ফিট নিবেন, বাইরে তো এক দুই টাকা করে লাভ করতে দিবেন ইনশাল্লাহ, এর বাইরে আর কোনো হিসাব নিকাশ আমাদের কাছে নাই ইনশাল্লাহ। তো আসবেন সবাই, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর যারা দূর প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা দূর দূরান্ত থেকে কিনতে চাচ্ছেন, আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন। আরেকটা ইম্পর্টেন্ট ইস্যুস যেটা না বললেই না, সোনারগাঁও টাইলস কোম্পানিতে যে আপনি ফোন দিয়েছেন, আপনি সোনারগাঁও টাইলসের নাম্বারটাই ফোন দিয়েছেন কিনা বা রাজীব ভাইকে ফোন দিয়েছেন কিনা, দয়া করে কনফার্ম হয়ে নেবেন। প্রয়োজনে ভিডিও কল দিয়ে শিওর হয়ে নেবেন, কারণ আধুনিক যুগ, প্রতারণাটা আধুনিকভাবে হচ্ছে। সো শিওর হয়ে নেবেন যে আপনি সোনারগাঁও টাইলসে ফোন দিয়েছেন কিনা এবং রাজীব ভাইকেই ফোন দিয়েছেন কিনা। আপনি ভিডিও কলে ফোন দেন, আমাকে দেখেন, শিওর হয়ে নিয়ে তারপর আপনি লেনদেন করেন, আর্থিক যে ব্যাপারগুলো থাকে। এবং অবশ্যই ব্যাংকিং চ্যানেলে আপনি বিশ হাজার টাকার পণ্য কিনেন, পঞ্চাশ হাজার টাকা কিনেন, পাঁচ লাখ কিনেন, যেটাই কিনেন ব্যাংকিং থ্রোতে লেনদেন করবেন, তাতে আপনার এবং আমার, ক্রেতা এবং বিক্রেতার দুজনের স্বার্থই অক্ষুণ্ণ থাকে। তো ধন্যবাদ সবাইকে, অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।